হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, কথা শোনা যাচ্ছে? আসসালামু আলাইকুম ভাই। এই আপনার কথা তো কোনো কিছু শোনা যায় না। আপনার কথা তো শোনা যাচ্ছে না। হ্যালো, হ্যালো, ভাই আপনি কি বলছেন? কিছু শোনা যাচ্ছে না। আপনি হেডফোনটা খুলে নেন, দেখেন শোনা যায় কিনা। ফোন থেকে হেডফোনের লাইনটা খুলে ফেলেন। ফোন থেকে হেডফোনের লাইনটা খুলে ফেলেন। ভাই আপনার কথা তো কোনো কিছু শোনা যাচ্ছে না, বুঝছেন? অলরেডি কিন্তু আমাদের সাথে দুইজন যুক্ত হয়ে গেছেন। কি বলতাছেন কোনো কিছু শোনা যায় না। তো বুঝলাম না এইরকম হচ্ছে কেন? আপনি টেলিগ্রামে ফোন দিলেন, ওখানেও কিছু শুনতে পেল- পেলাম না, এখানেও কিছু শুনতে পেলাম না।
অলরেডি অনেকেই কিন্তু যুক্ত হয়ে গেছে দেখতে পারতাছি। এমডি শেখ সাদি যুক্ত হয়ে গেছে, কিন্তু আমাদের প্রাণপ্রিয় বড় ভাই কিন্তু আমাদের সাথে যুক্ত আছেন, উনি হয়তো ওনার ভয়েসটা শোনা যাচ্ছে না। তো একটু কমেন্ট করেন তো যে অন্য কেউ শুনতে পারেন কিনা যে ভাই কথা বলতেছে এই কথাগুলো। আহ, প্রিয় অডিয়েন্স, ভাই আপনার কথা তো শোনা যাচ্ছে না, ওই যে অনেকেই কিন্তু কমেন্ট করতেছে যে আপনার ভয়েসটা শোনা যাচ্ছে না বলতেছে। তো এমডি শেখ সাদি, আমি যে কথাগুলো বলতেছি ভাই এগুলা কি শোনা যাচ্ছে? ভাই আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন তো। ও আচ্ছা। তো ভাই আপনার কি ফোনে কি কোনো প্রবলেম নাকি যে আপনি কল দিলেন ওই ইয়া টেলিগ্রামে, ওখানেও কিছু শোনা গেল না, এখানেও শোনা যাচ্ছে না। যাই হোক, তো শেখ সাদি ভাই আমাদের সাথে যুক্ত আছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আহ সুমন হাওলাদার। সুমন হাওলাদার কিন্তু এটা ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। এই সুমন ভাই যদি থাকেন তাহলে আমি একটা কথা বলি, আপনি একটু ফোনটা দেখে আসেন যে আপনার ফোনে কোনো প্রবলেম আছে কিনা, আপনার ভয়েসটা দেখেন কেন শোনা যাচ্ছে না। হয়তো আপনি আপনি লাইভ থেকে বের হইয়া আবার লাইভে ওঠার চেষ্টা করেন। তো অনেকেই কিন্তু যুক্ত হয়ে গেছে এই দুপুর আড্ডায়। যে যেখান থেকে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন।
কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন প্রিয় অডিয়েন্স। যে সকল ভাই বন্ধুরা এখন পর্যন্ত যুক্ত হন নাই তারা একটু যুক্ত হয়ে যান, আর যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য। আমি এখন আসছি দেখা। আহ সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করেন দ্রুত। সবাই সবাইকে যুক্ত হবেন। আপনি কোথা থেকে লাইভ করতেছেন ভাই? আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি ভাই। আপনি বাসা কোথায় অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। বাংলাদেশ থেকে লাইভটি করে যাচ্ছি, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের সাথে কিন্তু একজন যুক্ত হয়েছিলেন, আহ, ওনার নাম হচ্ছে, আমি এখন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে, ও ঢাকা ক্যান্টনমেন্ট থেকে যুক্ত হয়েছেন আমাদের শেখ সাদি ভাই। অসংখ্য ধন্যবাদ ক্যান্টনমেন্ট থেকে যুক্ত হওয়ার জন্য। আবারও কিন্তু আমাদের প্রাণপ্রিয় বড় ভাই কিন্তু যুক্ত হয়ে গেছেন। ওনার কথা বোঝা যাচ্ছে না, উনি কি কথা বলেন। এই শেখ সাদি ভাই, দেখেন বড় ভাই যে কথাগুলো বলতেছে, এই কথাগুলো কি বুঝতে পারেন আপনি? একটু কমেন্টে বলে বলে যান।
ও কমেন্ট করেছেন, বোঝা যায় না, শোনা যায় না। জি ভাই, ওনার ফোনে হয়তো কোনো একটা সমস্যা, যেহেতু উনি আজকে নতুন লাইভে আসছিল। চেষ্টা করতে চাইছিলাম যে ওনার চ্যানেলটি যেহেতু ছোট, চ্যানেলটি একটু গ্রো করানো। তো যাই হোক, ওনার ফোনে হয়তো কিছু একটা সমস্যা রয়েছে, যার কারণে ওনার ভয়েসটা শোনা যাচ্ছে না। তো যে সকল অডিয়েন্স এখন পর্যন্ত যুক্ত হন নাই তারা যুক্ত হয়ে যান, আর যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আহ সবাই সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান, বেশি বেশি কমেন্ট করেন। যে অডিয়েন্সগুলো এখন আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি শেখ সাদি ভাইকে। উনি ক্যান্টনমেন্টে থাকেন, ক্যান্টনমেন্ট থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, ঢাকা ক্যান্টনমেন্টে উনি থাকেন। সবাই একটু শেয়ার করবেন একটু লাইভটা। আহ প্রিয় অডিয়েন্স, যারা যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত কিন্তু আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন আমি দেখতে পারতেছি, কিন্তু বিশেষ করে হচ্ছে বাহিরে অনেক ঠান্ডা, তার জন্য রুমের মধ্যে, যার কারণে অন্ধকার, তার জন্য আমি ফেসটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। আহ তো যে অডিয়েন্সগুলো এখন পর্যন্ত যুক্ত হন নাই তারা যুক্ত হয়ে যান, আর যারা যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর ভাই সুমন হাওলাদার, আমি কিন্তু আপনাকে লাইভে নিয়েছিলাম, আপনি কিন্তু কল উঠতে পারলেন না। আহ কিচ্ছু করার নাই।
যাই হোক, লাইভটি আসলে এখন করার ওই রকম মুড আসতেছে না। চেষ্টা করব রাত্রে আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। দেখা যাক রাত্রে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে পারি কিনা। তো যে সকল অডিয়েন্স এই দুপুর বেলায় যুক্ত হয়েছিলেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমি কখনো আশা করি নাই যে আপনারা এত অ্যাক্টিভ থাকবেন। আমি লাইভ করলে, বিশেষ করে আমি লাইভ করলে যে আপনারা এতটা পাগল হয়ে যান। আপনারা সবাই আপনারা সবাই একটু যুক্ত হন। প্রিয় অডিয়েন্স, যে অডিয়েন্সগুলো যুক্ত রয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যারা এখন পর্যন্ত যুক্ত হতে পারেন নাই তারা যুক্ত হয়ে যান।